হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা তো সবাই খুব ভালোই আছি। তো দেখো, আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, তা আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। তা মল্লিকা বলছে, মা কী রান্না হবে, চলো তাহলে তুমি পারছো না, আমি রান্না করে দিচ্ছি। তা কী রান্না হবে? ও বললো, মা তাহলে পটল সর্ষে আর বাটা মাছের ঝোল রান্না হোক। তা মল্লিকা বলছে, আমাকে তুমি বলে দাও, আমি যেভাবেই হোক রান্নাটা করে নেবো। কিন্তু ওকে আমি রান্না করতে দিই না, ও খুব ভয় পায় রান্না করতে গিয়ে, গায়ে তেল টেল ছিটকায়। তা দেখো পটল সর্ষে তো আমি তো বারবার বলে দিচ্ছি যে এইভাবে কর, এইভাবে কর, রান্না হচ্ছে। আর আমি এই দেখো এইদিকে একবার আমাদের ঘরটা দেখিয়ে নিই। চলো আমাদের ভাঙাচোরা ঘর একটু দেখিয়ে দিই। দেখো কেমন ভাঙাচোরা ঘর। এবার দেখি কি হচ্ছে। এই যে এদিকে পটল সর্ষে রেডি। হ্যাঁ, আমাকে বলছে, মা আরেকটু আরেকটু শুকাবো, আরেকটু শুকাবো, তাই বলছে। না, আমি বলছি এবার নামিয়ে ফেল, হয়ে গেছে। নামিয়ে নিল মল্লিকা, পটল সর্ষে হয়ে গেল। এবার বন্ধুরা মল্লিকার মজা দেখবে। দেখো মাছটা তেলে দিচ্ছে, 10 হাত দূর থেকে মাছটা তেলে দিচ্ছে, তেল ছিটকাবে গায়ে, মাছ ভাজছে দেখো কীভাবে। খুব ভয় পায়। এবার পুচকিটা এসে উঁকি মেরে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, মাছটা উল্টাচ্ছে দেখো, ভয়তে কেমনভাবে উল্টাচ্ছে, ও প্রচণ্ড ভয় পায়। আমি রান্না করতে দিই না, কিন্তু তাও বলে, দাও মা আমি রান্না করে দিই, আমি রান্না করে দিই। মাছটা তুলছে। রান্না করছে মল্লিকা, দেখো দেখো এই যে রান্না হচ্ছে বন্ধুরা। দেখো মল্লিকা কি কষ্ট করে রান্না করছে। প্রচণ্ড গরম পড়েছিল সেই দিন, গরমে তো ঘেমে নিয়ে একাকার। ওই যে পুচকিটা এসেছে পটল সর্ষে খেয়ে ওর আঙুল চেটে চেটে বলছে খুব ভালো হয়েছে পিসি, খুব ভালো হয়েছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আর সঙ্গে থাকুন। Tata, bye bye.